লিটন দাস তাহলে জিম্বাবুয়ের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচেও খেলছেন, সেখানে ধরেন তিনি রান পেলেন না, মানে যে অবস্থার মধ্যে তিনি আছেন রান না পাওয়াটা খুবই স্বাভাবিক, কিন্তু রান না পেলেও চার এবং পাঁচ নম্বর ম্যাচের জন্য তো সৌম্য সরকারের ফেরার কথা, সাকিব আল হাসানের ফেরার কথা, মুস্তাফিজুর রহমানের ফেরার কথা, তখন বাংলাদেশের একাদশটা অন্যভাবে তৈরি হওয়ার কথা। ধরেন এই ওপেনিং পজিশনেই যদি আমি সৌম্য সরকারের ফেরাটা ধরি, লিটন পরের ম্যাচে রান না পেলেও চার নম্বর ম্যাচে খেলবেন, সেখানে রান না পেলেও পাঁচ নম্বর ম্যাচে খেলবেন। এই সিরিজের পাঁচটা ম্যাচেও যদি লিটন না পান তাও তিনি বিশ্বকাপে খেলবেন, বিশ্বকাপে তিনি থাকবেনই থাকবেন। বাংলাদেশ জাতীয় দলের সহকারী কোচ নিক পোথাসের কথাতে সেটাই মনে হলো, এবং পোথাস যে কথাটা বলেছেন যে বিশ্বকাপে অবিশ্বাস্য একটা বিশ্বকাপ থেকে লিটন দাস মাত্র একটা ইনিংস দূরে, আসলে কি ঘটনাটা এরকম? সত্যি সত্যিই কি একটা ভালো ইনিংস লিটনকে একটা অবিশ্বাস্য বিশ্বকাপ এনে দিতে পারে? দেখুন, বাংলাদেশ দলের এই সহকারী কোচ এই চট্টগ্রামে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের আগে যেসব কথাবার্তা বলেছেন সেগুলোর অনেক কিছুর সঙ্গেই আমি আসলে কোনো মিল খুঁজে পাইনি, পারম্পর্য আসলে আমি খুঁজে পাইনি। যেমন ধরেন তিনি মিডিয়ার কথা বলেছেন যে ওই যে আগে কেন ব্যাটিং নিচ্ছে না বাংলাদেশ, সেটা নিয়ে এত সমালোচনা হয়েছে। সেইখানে নিক পোথাস যেমন একবার বলেছেন যে মিডিয়ার এক্সপেকটেশনটাও তাদের ম্যানেজ করতে হয়, যে জিম্বাবুয়ের কাছে যদি হেরে যেত তাহলে মিডিয়া কি লিখতো, এটা বলেন, পাল্টা প্রশ্ন তিনি করেছেন। এবং তিনি বলেছেন যে মিডিয়ার এক্সপেকটেশনটাও তাদের ম্যানেজ করতে হয়। ঠিক তার পরের বাক্যে আবার বলেছেন মিডিয়াতে কি লেখা হলো সেইটা সেটাতে তারা আসলে একদম কেয়ারই করেন, একটা don't care ভাব, তারা শুধুমাত্র ওয়ার্ল্ড কাপ প্রস্তুতিটা কি হবে সেইটাকেই আসলে কেয়ার করেন। এখন মিডিয়াতে কি লেখা হলো কি বলা হলো সেইটা যদি তারা কেয়ার নাই করেন তাহলে মিডিয়ার এক্সপেকটেশন ম্যানেজ করার কথাটা আবার তিনি কেন বললেন? এটা একটু স্ববিরোধী হয়ে গেল না? লিটন দাসের ক্ষেত্রেও স্ববিরোধী অনেক কথা রয়েছে। লিটন দাসকে বলছেন যে আপনারা যা দেখছেন লিটনের মাঠে যে অবদান তার চেয়ে অনেক বেশি অবদান লিটনের রয়েছে। সেটা কি? সেটা ফিল্ডিংয়ে অবদান রয়েছে, সেটা অভিজ্ঞ ক্রিকেটার হিসেবে অবদান রয়েছে, ওভারঅল টিমের মধ্যে তার সেই অবদানটা লিটন দাসের রয়েছে। কিন্তু ভাই তার মূল জায়গা কোনটা? মূল জায়গা ব্যাটিং। ব্যাটসম্যান হিসেবে যদি তিনি অবদান রাখতে না পারেন তাহলে এই অন্যান্য জায়গায় অবদান রেখে শেষ পর্যন্ত আসলে লাভটা কি হবে? আর মূল জায়গায় অবদানটা তিনি রাখতে পারছেন না। এই বছর বাংলাদেশের জার্সিতে যে এগারোটা ইনিংস খেলেছেন লিটন, একটাতেও তিনি পঞ্চাশ রান পর্যন্ত করতে পারেন, একটা ফিফটিও তিনি করতে পারেননি। চারটা ইনিংসে তিনি হচ্ছে গিয়ে শূন্য রানে আউট হয়েছেন। এর মধ্যে ওই শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে তার সেই মানে মহা কেলেঙ্কারি যে শট খেলে আউট হয়েছেন, যেইটা টেস্ট ক্রিকেটের দেড়শো বছরের ইতিহাসে সবচেয়ে বাজে শট কিনা এইটা নিয়ে গবেষণা বিদেশি সাংবাদিকরা আর কি করছেন, ফক্স sports, বিবিসির সাংবাদিকরা এটা নিয়ে পর্যন্ত আলোচনা করছেন, আমরা না, আমি হচ্ছে রতি মহারথীদের কথাই আসলে বলছি।
এবং এই এগারো ইনিংসের মধ্যে সাতটা ইনিংসে লিটন আউট হয়েছেন সিঙ্গেল ডিজিটে। এই সিরিজের কথা যদি ধরেন, প্রথম ম্যাচটাতে তিনি এক রান করে আউট হয়েছেন, থার্ড বলে আউট হয়েছেন। সেকেন্ড ম্যাচে তিনি আম্পায়ার্স কলে একবার বেঁচে গিয়েছেন, একবার তিনি হচ্ছে কি তার ক্যাচ ড্রপ হয়েছে, তারপরও তেইশ রানের বেশি করতে পারেনি, পঁচিশ বলে তেইশ রান করেছেন এবং সেইটা বাংলাদেশকে ওই একশো আটত্রিশ রান তারা করতে নেমে বাংলাদেশকে চাপের মুখে ফেলে দিয়েছিল। এখন পয়েন্ট যেটা সেটা হচ্ছে গিয়ে যে একজন ক্রিকেটারের খারাপ সময় আসবে, ভালো সময় আসবে। আমাদের ক্রিকেটার, বেশিরভাগ ক্রিকেটারদের খারাপ সময়টা বেশিরভাগ সময় জুড়ে আসে, খারাপ সময়টা অনেক বেশি প্রলম্বিত হয়। সেই সময় যদি তাকে এরকম একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া হয়, সেই সময় যদি তাকে এরকম অটো চয়েস হওয়ার একেবারে কি বল চলে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয় যে নো ম্যাটার what liton খেলবেনই, লিটন বিশ্বমানের, লিটন অবিশ্বাস্য ওয়ার্ল্ড কাপ থেকে একটা মাত্র ইনিংস দূরে রয়েছেন, তাহলে ভাই এই ক্রিকেটারের ভালো করার প্রেরণাটা কোত্থেকে আসবে? ক্রিকেটার তো জানেনি আমি auto choice, no matter what আমি তো থাকবোই, আমি তো আসলে খেলবোই, টিম টিম ম্যানেজমেন্ট সবাই আমার উপরে সেই আস্থার জায়গাটা তো রাখছেই, এবং আমি দলে অন্যান্য অনেকভাবে অবদান রাখতে পারছি অভিজ্ঞ ক্রিকেটার হিসাবে, ফিল্ডিং দিয়ে, আরও অনেক কিছু দিয়ে, সো ব্যাটিং আমার ভালো না করলেও চলবে। নিক পোথাস যেটা বলেছেন সেটা ডেফিনেটলি বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের তিনি একটা খুব গুরুত্বপূর্ণ অংশ, তিনি হচ্ছে গিয়ে আমাদের সহকারী কোচ, সো তার কথাটা তো আসলে ড্রেসিং রুমের কথাই। লিটন রানে ফিরুক সেটা আমরা সবাই চাই, এবং আমিও অনেকবার ভিডিওতে বলেছি যে ভাই যত কিছুই হোক না কেন লিটনকে ছাড়া Bangladesh T twenty world cup খেলতে যাবে না, খেলবে না। এটা জিম্বাবুয়ের সাথে এই সিরিজের সবগুলো ম্যাচে যদি লিটন ব্যর্থ হয়, তো আজকে নিক পোথাসের কথাতে তো সেটা একেবারে ক্লিয়ার হয়ে গেল। কিন্তু তার উপরে যে আস্থাটা রাখা হচ্ছে সেইটা কি তাকে কি ওভার কনফিডেন্ট করে ফেলছে কিনা, বা তাকে কি আসলে ওভার রিল্যাক্স করে ফেলছে কিনা লিটনকে, যে আমার উপরে তো টিম ম্যানেজমেন্ট তো আমি যাই করি না কেন, রান করি বা না করি, টিম ম্যানেজমেন্ট আমার উপরে হ্যাপি, টিম ম্যানেজমেন্ট তো আমাকে ছাড়া আর কোনো বিকল্প তাদের কাছে নাই। সেক্ষেত্রে কি লিটনের কাছ থেকে সেরাটা বের করে আনা সম্ভব হবে? সেক্ষেত্রে কি আর আরেকটা কথা পোথাস যেটা বলেছেন যে একটা মাত্র ইনিংস থেকে দূরে রয়েছেন, আমি ভাই সেটা বিশ্বাস করি না। আমাদের ক্রিকেটারদের, এটা লিটন বলে কথা না, আমাদের মোরলেস আমি একটু মোটা দাগে সব ক্রিকেটারদের ধরেই বলছি, আমাদের ক্রিকেটাররা যে একটা ভালো ইনিংস বা একটা ভালো পারফরমেন্সে তারা দুঃসময়ের চক্র থেকে একেবারে সুসময়ের মধ্যে তারা চলে যাবে, এরপর থেকে তারা রান করতেই থাকবেন, এরপর থেকে তারা উইকেট পেতেই থাকবেন, এরপর থেকে তারা ম্যাচে দলের জয়ে বা দলের হচ্ছে গিয়ে ওই খেলাতে ওরকম কন্ট্রিবিউট করতেই থাকবেন, এইটা বাংলাদেশ ক্রিকেটে খুব বেশি আসলে দেখা যায়নি। ফলে লিটনের এক, বরং আমাদের ক্ষেত্রে যেটা দেখা গিয়েছে যে একটা ইনিংস খেলে আবার দশটা খারাপ ইনিংস খেলার জন্য একটা সার্টিফিকেট তিনি পেয়ে যান, যে না না ওই যে একটা ইনিংসে তো তিনি ফিরেছিলেন, পরে দশটা ম্যাচ তিনি খারাপ করলেও কিছু যাবে আসবে না। সো ওভারঅল লিটন দাসের যে মানে মেন্টাল স্ট্রেংথ সেটা নিয়ে তো প্রশ্ন সবসময় ছিল, সবসময় আছে। পাশাপাশি টিম ম্যানেজমেন্ট তাকে যেভাবে হ্যান্ডেল করছে সেইটাও লিটনের কাছ থেকে সেরাটা বের করে আনতে পারছে না বলে আমার আন্ডারস্ট্যান্ডিং, আমার সেটা মনে হয়। নিক পোথাস যেই কথাগুলো বলছেন সেটা লিটনকে হেল্প করবে না, সেটা বাংলাদেশ টিমকে হেল্প করবে না, সেইটা লিটনের রানে ফেরাতে হেল্প করবে না বলেই আমার কাছে মনে হয়। কিন্তু সবকিছুর পরও আমাদের চাওয়া, প্রবলভাবে চাওয়া, আমারও চাওয়া, আমি নিশ্চিতভাবে আপনারও চাওয়া, আমাদের সবারই চাওয়া যে ওয়ার্ল্ড কাপে যেহেতু ভাই লিটন ছাড়া আমাদের যাওয়ার আসলে উপায় নেই, আমাদের হাতে সত্যিকার অর্থেই সেই বিকল্প নাই। সো লিটন যত দ্রুত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব রানে ফিরুন। এই যে জিম্বাবুয়ের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটাতেই লিটন লিটনের মতো করে ফিরুন, এই প্রত্যাশাটা কি লিটন থার্ড ম্যাচটাতে পূরণ করতে পারবেন? কি মনে হয় আপনার?